তৃতীয় বিশ্বযুদ্ধ কি ইতোমধ্যে শুরু হয়ে গেছে? উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল একটি হত্যাকাণ্ড দিয়ে। উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল সীমান্ত লঙ্ঘন দিয়ে। দু হাজার পঁচিশ সালে আমরা কি দেখছি? অগণিত হত্যাকাণ্ড, সীমাহীন লঙ্ঘন। তবুও আমরা বলছি এখনও যুদ্ধ শুরু হয়নি। তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো শুরু হয়ে গেছে, শুধু কেউ এখনও মাইকে ঘোষণা দেয়নি। একটা সময় ছিল যখন যুদ্ধ মানেই ছিল সেনাবাহিনী, ট্যাঙ্ক আর বিস্ফোরণ। কিন্তু এখন যুদ্ধ শুরু হয় স্যাংশন দিয়ে, চলতে থাকে মিথ্যা প্রচারণা, আর শেষ হয় মানবিক বিপর্যয়ে। ওয়ার্ল্ড ফ্যাক্ট বাংলায় আপনাকে স্বাগত। গাজা, ইউক্রেন, কাশ্মীর, তাইওয়ান এইসব জায়গা যেন এক একটি আগুনের গোলা। দ্য গার্ডিয়ানের দু হাজার পঁচিশ সালের রিপোর্ট এখন প্রশ্ন তোলে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি নিঃশব্দে, অঘোষিতভাবে আমাদের সামনে শুরু হয়ে গেছে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে আন্তর্জাতিক নিয়ম ব্যবস্থা গড়ে উঠেছিল, যার মধ্যে ছিল জাতিসংঘ, আন্তর্জাতিক আইন, কূটনৈতিক সমঝোতা, আজ তা প্রায় ভেঙে পড়েছে। বিশ্বের বড় বড় শক্তিগুলো আর নিয়ম মানছে না, বরং নিজেদের স্বার্থে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এই নিয়মহীন বিশ্বে এখন শক্তি, অস্ত্র আর মিথ্যাই সবচেয়ে বড় নীতি। ইউক্রেন, ইউরোপের কেন্দ্রে রাশিয়ার আগ্রাসন এক নতুন শীতল যুদ্ধের জন্ম দিয়েছে। গাজা, হাজারো নিরীহ মানুষের মৃত্যু, যুদ্ধের ভয়াবহতা ছড়িয়ে পড়েছে মধ্যপ্রাচ্য জুড়ে। কাশ্মীর, ভারত পাকিস্তানের উত্তেজনা যে কোনো সময় পরমাণু সংঘাতে রূপ নিতে পারে।
তাইওয়ান, চীনের সামরিক প্রস্তুতি, আমেরিকার হস্তক্ষেপ, এই অঞ্চলটিও অগ্নিগর্ভ। সুদান ও আফ্রিকা, গৃহযুদ্ধ, বিদ্রোহ এবং দুর্ভিক্ষ একসঙ্গে ছড়িয়ে পড়ছে। এইসব অঞ্চল আলাদা মনে হলেও এদের পেছনে রয়েছে একটিই বিষয়, বৈশ্বিক শক্তির দ্বন্দ্ব এবং শাসনের লড়াই। পূর্বে ছিল একটা বিশ্ব, পশ্চিম বনাম সোভিয়েত। আজ গঠিত হয়েছে দুটি জোট। এক, যুক্তরাষ্ট্র, ইউরোপ, জাপান, ন্যাটো ব্লক। দুই, চীন, রাশিয়া, ইরান, উত্তর কোরিয়া, নতুন অক্ষশক্তি। এই দুটি পক্ষ শুধু যুদ্ধক্ষেত্রে নয়, তারা লড়ছে প্রযুক্তিতে, অর্থনীতিতে, সাইবার জগতে, এমনকি মহাকাশেও। বিশ্ব এখন একটি দ্বৈত ব্যবস্থাপনায় বিভক্ত, আর সেই বিভাজন ধীরে ধীরে রক্তাক্ত সংঘাতে রূপ নিচ্ছে। এই নতুন যুদ্ধের মাঠ শুধু সীমান্তে নয়, আমাদের মস্তিষ্কেও। সোশ্যাল মিডিয়া দিয়ে ছড়ানো হচ্ছে বিভ্রান্তি, হ্যাক করে দেশের অর্থনীতি অচল করে দেওয়া হচ্ছে, গুজবকে ব্যবহার করা হচ্ছে অস্ত্র হিসেবে। তথ্য এখন মারণাস্ত্র, এবং এই যুদ্ধের গুলির শব্দ আমরা শুনি না, কিন্তু অনুভব করি প্রতিদিন। পোপ লিও তার ভাষণে বলেছেন, এই সময়কে আমি বলবো টুকরো টুকরো তৃতীয় বিশ্বযুদ্ধ। শিশুরা মারা যাচ্ছে, মায়েরা কাঁদছে, লাখ লাখ মানুষ দেশহীন শরণার্থী হয়ে মরুভূমি পাড়ি দিচ্ছে। একটি সত্য কথা, যেখানে শিশুদের লাশ দেখা যায়, সেখানে যুদ্ধ হয় ঘোষণাপত্র ছাড়াই। আজকের বিশ্ব ব্যবস্থা এক দ্বিধার মধ্যে আটকে আছে, একদিকে সংঘাত, অন্যদিকে নিরাপত্তা। তবে বাস্তবতা হলো, আপনার বাজারে জিনিসের দাম যেভাবে বাড়ছে, আপনার ভিসা যেভাবে বাতিল হচ্ছে, আপনার শিশুর ভবিষ্যৎ যেভাবে অনিশ্চিত হচ্ছে, সবই এক অদৃশ্য নিঃশব্দ যুদ্ধের অংশ। এটা আমাদের যুদ্ধ, একটা নামহীন, বর্ণহীন কিন্তু ভয়াবহ যুদ্ধ। তাহলে বলুন, তৃতীয় বিশ্বযুদ্ধ কি সামনে আসবে, নাকি আমরা তাতে হাঁটছি চোখ খোলা রেখেই?
লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনার মূল্যবান মতামত জানাতে ও ভবিষ্যতে কেমন ভিডিও দেখতে চান তা কমেন্টে শেয়ার করুন। আমরা আপনার পছন্দ মতো ভিডিও বানানোর সর্বোচ্চ চেষ্টা করি। আপনার দিনটি সুন্দর হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন।